নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখানে আজকে বানাবো chowmein, restaurant style egg chowmein, একদম ঝরঝরে তকতকে। তো চলো কী কী নিয়েছি দেখতে পাচ্ছ, আদা রসুন কুচি, বাঁধাকপি, গাজর, বিনস এই যে এটা, আর হচ্ছে কি পেঁয়াজ আর ক্যাপসিকাম আর লঙ্কাগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি গরম জল কড়াইয়ের মধ্যে, দিয়ে দিলাম চাউমিনগুলোকে। এই চাউমিনগুলো কেমন যেন একটা যে টুথপিকগুলো হয় ওই টাইপের দেখতে লাগে, মনে হয় যেন এমনই থাকবে। তো দেখো তারপর সেদ্ধ করে নেব। গরম জলের মধ্যে দিয়ে দিলাম গরম জলটা, একটুখানি জলটা একটুখানি বেশি করে নিতে হবে, নইলে চাউমিনগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে। আর একটার সঙ্গে একটা না লাগার জন্য দিয়ে দিলাম এখানে ভিনেগার, আর তার সঙ্গে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিলে চাউমিনের গায়ের সঙ্গে আরেকটার সঙ্গে আরেকটা লাগবে না। তো দেখো সাদা তেল দিয়ে দিলাম, দেখতেই পেলে। এখন একটুখানি নাড়াচাড়া করে এপিট ওপিট করে দেবো যাতে দু সাইডই সেদ্ধ হয়ে যায়। আর চেক করে নিতে হবে সেদ্ধ কতটুকু হয়েছে। বেশি সেদ্ধ হলে কিন্তু চাউমিন ঝরঝরে হবে না, তাই বলে এখানে আমি দেখে নিচ্ছি, কারণ সামনেই থাকছি, দু মিনিটের মধ্যেই হয়ে যায় সেদ্ধটা। তো দেখো এখানে এখন দিয়ে দিলাম নুন। আর চাউমিন যেহেতু নুনটা আগে না দিলে পরে আবার নুনটা লাগবে না, ভালো লাগবে না। আর এখানে দেখছি এখন যে সেদ্ধ হয়েছে কিনা, তো আর একটুখানি হবে, হয়েই গেছে। আর অল্প একটু করিয়ে নাম মানে নামিয়ে দেব। এইভাবে চাউমিন বানালে বুঝতেই পারবে না যে বাড়িতে বানিয়েছো না রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসছো, খুবই ভালো লাগে। তো দেখো এখানে চাউমিনটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঠান্ডা জলের মধ্যে, বা তোমরা ইয়েও করতে পারো যে চাউমিনটাকে সুন্দর করে উঠিয়ে একটা থালার মধ্যে তেল লাগিয়ে ছড়িয়ে দিতে পারো। তো আমি এইভাবে ঢেলে নিচ্ছি যাতে একটার সঙ্গে একটা না লাগে। আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে কী হয়, মানে একসঙ্গে জড়ো লাগবে না চাউমিন। এখানে এখন সসগুলোকে রেডি করে নেব। নিয়ে নিলাম সয়া সস, তার সঙ্গে নিয়ে নেব কতটুকু পরিমাণে তোমরা ওই আইডিয়া করেই দেবে যতটুকু চাউমিন। তারপর দিয়ে দিলাম রেড চিলি সস, আর দিয়ে দেবো গ্রিন চিলি সস। যদি রেড চিলি সস আর গ্রিন চিলি সস তোমাদের কাছে না থাকে অ্যাভেলেবেল, না দিলেও হবে, কিন্তু দিলে একটু একদম রেস্টুরেন্টের মতোই কিন্তু খেতে হবে। তো দেখো দিয়ে দিলাম তারপর টমেটো সস। বাস এগুলোকে এখন মিক্সড করে নেবো একসঙ্গে। এইভাবে মিক্সড করে নিয়ে করলে ভালো লাগে বেশি খেতে। তো দেখো মিক্সড আমার হয়ে গেছে। আর এখন এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তিন চারটে ডিম আমি ঝুড়ো করে নেব, ঝুড়ি বানিয়ে নেব। তেলটা একটু আমার বেশি পড়ে গেছিলো, তাই তো একটু কম তেলে করলেও কিন্তু ডিম ঝুড়ি সুন্দর হয়, ওটা তোমরা জানোই। তো দেখো এখানে যে ডিম ঝুড়িটা করে নিচ্ছি। তোমরা যে যতটুকু ডিম খেতে চাও বেশি করে দিলে বেশি করেও দিতে পারো। আমি এখানে তিনটে ডিম দিয়েছিলাম। আর ঝুড়ি হওয়ার পর কিন্তু আমি নুনটা দিয়েছি যাতে আর মানে সব কিছুর সঙ্গেই নুনটা, সব ডিমগুলোর সঙ্গে নুনটা ইয়ে হয়ে যায়। আর দিয়ে দিয়েছিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা একটুখানি আমার কাছে কম ছিল বলে সর্ষের তেলটা নিয়েছি, কিন্তু সাদা তেলেই তোমরা বানাবে চাউমিনটা, অবশ্যই সাদা তেলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো এটাও কিন্তু কোনো খারাপ হয়নি। তো দেখো এখানে প্রথমে বিনস, গাজর আর দিয়ে দিলাম পেঁয়াজ, কারণ এই সবজিগুলো একটুখানি সেদ্ধ হতে দেরি হয় তাই বলে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়ানো থাকবে, কারণ চাইনিজ যেগুলো ডিশ আছে ওগুলো কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েই রান্না করলেই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন কুচি আর কাঁচা লঙ্কা। আর বেশি কিন্তু ভাজবো না, কারণ গ্যাসের আঁচটা বাড়ানো থাকলে ভাজবো, একটু যখন কচকচ করবে তখনই কিন্তু চাউমিনের স্বাদটা আসবে, বেশি গলে গেলে ভালো লাগবে না। আর আমি নুন দেইনি, নুন দিলে তো সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। আর একটুখানি দু মিনিট ভাজার পরেই দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম আর বাঁধাকপি, কারণ এগুলো তো তাড়াতাড়ি গলে যায়, তাই এটা আমার পরে দিতে হয়েছে, মানে পরে দিয়েছি আর কি। তো এগুলো দেওয়ার পর এখন একটুখানি দু মিনিটের মতো মানে গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে, দু মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো এটার মধ্যে যে সসগুলো বানিয়ে রেখেছি ওই সসগুলোকে দিয়ে দিলাম। তো দেখতেই পেয়েছিলে সব সসগুলো একসঙ্গে আমি মিক্সড করে রেখেছিলাম। তোমরাও চেষ্টা করবে red chilli sauce, green chilli sauce এগুলো দেওয়ার, তাহলে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইল খেতে লাগবে। তো দেখো এখন একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো চাউমিনগুলো। আর দেখো চাউমিনগুলো সুন্দর কিন্তু ঝরঝরে আছে, আর নাড়াচাড়া করার পর আরও সুন্দর ঝরঝরে হবে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খুব টেস্টি লাগে। এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি, কারণ চিনি তোমরা গুঁড়া করেও দিতে পারো। আর দিয়ে দিলাম একটুখানি নুন, তাহলেই তো চিনিটা দিয়েছি, তাহলেই তো রেস্টুরেন্টের টেস্টটা চলে আসবে, তাই না? আর এখানে নাড়াচাড়া করে নিচ্ছি এখন। আর ডিম ঝুড়িটা দিয়ে দিয়েছি। ডিম ঝুড়ি দেওয়াটা ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই বলে আর দেখাতে পারলাম না। যাই হোক তোমরা দিয়ে দিবে। তারপর দেখো সুন্দর নাড়াচাড়া করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। একটুখানি তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে আর দেখতে একদম কালারফুল হয়েছে, কি ভালো লাগছে না? দেখো সব সবজি এইভাবে দিলে গাজর, বিনস, ক্যাপসিকাম খুব ভালো লাগে, আর দেখতেও খুব ভালো লাগে একদম। দেখো রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম না এই চাউমিন। চাউমিনটা দেখতে কেমন হয়েছে অবশ্যই comment এ জানিও।
বল কেমন হয়েছে?
খুব টেস্টি।
মামা বলো। ভালো। মামা তো চাউমিন হলে ভালো। আজকে একটু ঘর ঝাড়াঝাড়ি করবো, সেই জন্য যে খেয়ে নিয়ে তারপরে লাগবো। সত্যি বন্ধুরা আজকে চাউমিনটা দারুণ হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইল হয়েছে, খেতেও কিন্তু একদম রেস্টুরেন্টের মতো, কোনো অংশেই কম হয়নি। চলো এখন খাই।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ব্রেকফাস্ট করার পরেই লেগে পড়েছিলাম ঘর ঝাড়াতে। ঘর ঝাড়া মানে আজকে রান্নাঘরটা পরিষ্কার করলাম, টাইলসগুলো নোংরা হয়ে গেছিলো, তো ভাবছিলাম কবে করব কবে করব। ভাদ্র মাসের তো আবার করে না, কিন্তু তেরো দিন গেলে, ভাদ্র মাসে তেরো দিন চলে গেলে তখন আবার করা যায়। তাই আবার বললাম যে ভাদ্র মাসে তেরো দিন যখন চলেই গেছে তাহলে ঘরটা রান্নাঘরটা ঝেড়েই নিই। আর এখানে একটুখানি ওই সাইডে বাসনগুলো রেখেছি, আর এই সাইডে কৌটোকৌটি রেখেছি। বাসনের রাখার আর ওই র্যাকটা আর আনিনি, কারণ আমার বাড়িতে একটা আছে, দুটো দিয়ে আমি কি করব, তাই বলে আর আনা হয়নি। আর এখানেই যে আমার যে এখানে মানি প্লান্টটা যে রেখেছিলাম সুন্দর সাজিয়ে, তো ওইটা না গাছগুলো কেমন একটুখানি ইয়ে হয়ে গেছে। তা ও বললো যে ওই গাছগুলোকে ফেলে দিয়ে নতুন গাছ কেটে নাও, কারণ আমার টবের মধ্যে তো আছেই। তাই বলে এই যে, আর এটা তো আমি বানিয়েছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো। এই যে আগের মানে অনেক কিছুদিন আগে এই যে এই বোতল কেটে যেটা বানিয়েছিলাম, এটা আমি রান্নাঘরে রাখি। কি সুন্দর লাগছে না দেখতে বলো? তো এই যে জানলা টানলাগুলো আজকে মানে ঘষে ঝকঝকা করেছি, তো ভালো লাগছে। ঝকঝকা মানে কি একদম তো ওইভাবে হাত দেওয়া যায় না, যতটুকু পেরেছি আর কি। যাই হোক, চলে এলাম রাত্রেবেলা। আর দিনে তো মাংস ভাত ওগুলো খাওয়া হয়েছিল, ওগুলো আর ভিডিও করাই হয়নি, এত কাজের পর আর এনার্জি ছিল না। তো এই যে রাত্রে রুটি আর মাংসের তরকারি ছিল, তো এখন এটাই সবাই খেয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে like করো, comment করে, চ্যানেলটা subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে পাশে থেকো আর একটা করে like করে দিও। টাটা, গুড নাইট সবাই।